মার্কেটের সব থেকে কম দামে আপ মডেলের 7 সিটার টয়োটা জাপানি গাড়ি হইছে সিসি 1500।
হয়েছে হয়েছে। এবার এখানে এসে ধরেন একটু
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আজকে কিন্তু আমরা শেষ লাইভে আপনাদেরকে দেখাবো একটা 7 সিটার গাড়ি, যেটা জাপানি গাড়ি, যেটা মাইলেজ দিবে আপনার ধারণার থেকেও অনেক বেশি। হ্যাঁ, আমরা টয়োটা সিয়েন্তা দেখাবো এই লাইভে। আছি ঢাকা মেট্রোর শেষ লাইভে, আমার সাথে আছে আপনাদের ভালোবাসার দাদু। ও দাদু, গাড়িটা পাল কালারের।
দাদু,
আমরা এর আগে কি গাড়ি দেখাইলাম?
এর আমরা তিনটা গাড়ি আজকে ভিডিও করছি, তিনটাই পাল কালারের।
ইয়েস, আমি এটাই বলতেছিলাম, আজকে তিনটা গাড়ি দেখাইলাম হোয়াইট পাল কালার। আর দাদু, এই সিয়েন্তার একটা ডিজাইন আমার কাছে খুব ভাল লাগে, খেয়াল করে দেখেন পিছনের দরজার যে ডিজাইনটা, মানে একটা ডিমের মতো, দেখছেন?
এটা এই নোয়ার মতোই খুলে।
<laughs> এটা কিন্তু স্লাইডিং ডোর।
ওমা, আবার দি পাওয়ার।
হ্যাঁ
আমি তো বুঝিনি এটা পাওয়ার।
না, এটা তো পাওয়ার।
হ্যাঁ, এটা পাওয়ার, তার মানে এক আঙ্গুলে এটা বন্ধ হওয়ার কথা।
আচ্ছা
দেখি
ইয়েস, আপনি এখানে ধরে, আরে দাদু এই যে এমনি চাপ দেওয়ার লাগে, এইভাবে চাপ দিলে এরপরে এটা লাগবে।
ভাইয়া, হ্যাঁ বাবা রে বাবা, ভালো আছে।
তাড়াতাড়ি লাইভটা সবাই শেয়ার দেন।
তার মানে তো বোঝা যায় এটা স্কোয়ারের ছোট ভাই।
এটা, আরে এটা দরজা দুইটাই পাওয়ার, একটা না। এই দেখেন, এখান থেকে আমি যদি এটা ওপেন করি, চাপ দিলে ওই যে ওইটাও খুলবে।
মাশাআল্লাহ, অসাধারণ।
ওই দেখেন ওই দরজা খুলছে, দেখছেন? আবার এটাও যদি খুলি, এই দেখেন প্রত্যেকটা দরজা পাওয়ার, সাথে 7 সিট এবং 1500 সিসির গাড়ি।
এবং দাদু অনেক স্পেস।
ও দাদু, এই গাড়ির মানে সিটগুলো তো দেখে মনে হচ্ছে একটা নতুন গাড়ি দেখাইতেছি।
গাড়ি তো নতুনই দাদু, রেজিস্ট্রেশন শুনবেন না কততে?
কততে?
2024-এ।
24-এ রেজিস্ট্রেশন।
এবং পিছনে তো অনেক স্পেস। হাসান ভাই, আপনিও বসতে পারবেন, আমিও বসতে পারবো।
হ্যাঁ, এই যে ওকে, তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। আমরা দেখাবো পুশ স্টার্টের একটা গাড়ি, আছে ইমার্জেন্সি ব্রেক, আছে লেন কিপিং অ্যাসিস্ট, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, ক্রুজ। এটাতে ক্রুজ নাই মনে হয়, না ক্রুজ নাই, বাট আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল আছে। তো গাড়িটা অনেক সুন্দর এবং এই গাড়িটা আপনি অনেক ভালো মাইলেজ পাবেন। দাদু এবার একটু আপনার সামনে গিয়ে গাড়িটা দেখান তো, আমি একটু ভিতরে কাম করি। যান
<laughs> আপনি কি করবেন আমি জানি।
গাড়িটা, হ্যাঁ আমি একটু দেখতেছি।
আসলে আপনারা খেয়াল করছেন মনে হয় একটা জিনিস, সেটা হচ্ছে আমরা সবগুলো গাড়ির যখন ভিডিও শুরু করি তখন সামনে থেকে শুরু করি, কিন্তু এইটা আমরা প্রথমে ব্যাক পার্টটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে এইটার পিছন সাইডটা আসলেও খুবই চমৎকার। ওভারঅল গাড়িটাই খুবই চমৎকার। দেখেন হেডলাইটটা, ডে লাইট, এটা দিনেও জ্বলবে, ডে লাইটটা অসাধারণ এবং 100% অরিজিনাল কালার আছে। টুকটাক দাগ আছে, এই যে ছোট ছোট কিছু দাগ আছে, কিন্তু গাড়ি 100% অরিজিনাল কালার আছে, সুপার ফ্রেশ, রিকন্ডিশন ইউনিট কেনা। আর এটা ডিসিশন আপনার সেম হবে। এবং আমি সবসময় 7 সিটের যে জিনিসটা দেখাই, 7 সিটে লাস্টের দুইটা সিট ব্যবহার অযোগ্য থাকে, নামে মাত্র 7 সিট হয়, কিন্তু এই গাড়িগুলোর 7 সিট প্রপারলি আপনি ইউজ করতে পারবেন। 12 থেকে 15 বছরের ঊর্ধ্বে যারা আছে এরাও স্মুথলি ব্যবহার করতে পারবে, এমন না যে ছোট বাচ্চা ব্যবহার করবে।
দাদু এদিকে আসেন, দাদু এই যে এদিক দিয়ে একটু ক্যামেরা ঢোকান, এই গ্লাস দিয়া।
দাদু
এই দেখেন, এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, মানে এত ভাল লাগে এই কালারটা, দারুণ না?
ও মাই গড, <laughs> খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর। আর আরেকটা ব্যাপার হচ্ছে, একটু আমার কাছে মোবাইলটা দেন, এই এদিকে দেন। একটা রিকন্ডিশন গাড়িতে যে স্টিকার থাকে এটার মধ্যেও তাই আছে, অরিজিনাল এই যে গ্লাস হিটার আছে। আর ভিতরটা দেখেন, ফ্যামিলি ইউজ করা একটা গাড়ি। এবং আজকে কিন্তু দাদু বলছে মার্কেটের সবচেয়ে কম দামে সবচেয়ে আপ মডেলের গাড়ি ইনশাল্লাহ দিবে ঢাকা মেট্রো।
হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দেন। গাড়িটা খুব শৌখিন লোকের ছিল, এজন্য এতটা fresh and neat and clean, খুবই সুন্দর গাড়ি।
আমি হাসান ভাই আমার মুখের দিকে ধরলে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই ভিডিও করার পরে সাথে সাথে গাড়ি বিক্রি করতে চায়।
বলেন,
আমরা সাথে সাথে বিক্রি করতে চাই না, আমরা চাই ঠান্ডা মাথায় বুঝে তারপর। আপনি 100 বার চিন্তা করেন।
লেন্সারটা কি বিক্রি হয়ে গেছে নাকি? কমেন্ট আসছে।
ল্যান্সারটা আছে এখনো, ইনশাল্লাহ এখনো আছে, শোরুমে একজন কাস্টমার আছে, এখনো আছে, হয়তো ওনার সাথে যদি প্রাইজিং এ না হয় সেক্ষেত্রে হয়তো থাকবে।
লেন্সারের একটা কাস্টমার অলরেডি শোরুমে চলে আসছে, কথাবার্তা চলতেছে। ওকে, সো বলেন আপনারা এই গাড়িটা কে নিতে চান? দেখেন এই গাড়িটা সার্ভিস নিছে এবং এই যে সার্ভিসের এক একটি স্টিকার দেখেন এখানে লাগানো আছে, সাথে জাপানি স্টিকার। গাড়িটা অনেক সুন্দর, এটা পাল কালারের গাড়ি হয়তো আরো বেশি সুন্দর লাগতেছে। সো আপনারা যারা একটা 7 সিটার টয়োটা কোম্পানির জাপানি গাড়ি চাচ্ছেন, ম্যাটগুলো দেখেন, বিশ্বাস করবেন না হয়তো অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ। এই ম্যাটটা দেখলেই বোঝা যায় গাড়ি যত্নে চলছে না অযত্নে। সো আপনাদের যাদের দুই দরজা পাওয়ারওয়ালা এবং পুশ স্টার্ট সহ একটা 7 সিটার গাড়ি লাগবে, ইয়েস এই গাড়িটা আপনি নিতে পারেন।
দাদু ভাই এটাও গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু দেখাই দেন। সবাই এখন বাংলাদেশে গাড়ি কেনার আগে চিন্তা করে যে আমার গাড়ি বাঁধবে কিনা, ইনশাল্লাহ এটাও বাঁধবে না, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো, যদি আমার হাতে মোবাইল নাই।
প্রজেকশন লাইট আছে, তারপরে এখানে একটা বড় ডিআরএল আছে, গাড়ি সুন্দর, হ্যাঁ
হ্যাঁ ডিআরএলটা দেখাইছি দাদু, আলহামদুলিল্লাহ অনেক ইনশাল্লাহ একেবারে নতুন।
ভালো আছে। আরেকটা জিনিস দাদু, টায়ারটা দেখছেন? হ্যাঁ একদম নতুনের মতো, দেখছেন? টায়ার অনেক দিন যাবে, 1-1.5 বছর অনায়াসে যাবে। সো এটা মাইলেজের মানে ব্যাপারে যদি বলি কেমন যাবে পার লিটারে?
হাসান ভাই আমরা 1500 সিসি নর্মালি হাইব্রিড ইউনিট গুলো আমরা চিন্তা করি একর থেকে অনেক আপডেট গাড়ি এগুলো আমরা কম্পেয়ার করলে এগুলোর সাথে কম্পেয়ার করতে পারি প্রিয়াসের সাথে এটা কম্পেয়ার করা যায়।
একোয়া, এটা তো 7 সিট প্রিয়াস।
প্রিয়াসের মাইলেজ আমরা ঢাকা সিটিতে 15 থেকে 20 কিলো পাই, ইনশাল্লাহ এটা তো পাবেন 15 থেকে 20 কিলো ঢাকা সিটিতে।
আচ্ছা, এটা মডেল কত দাদু?
এটা 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
18-র মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা 7 সিটার।
দাদু ভাই, দাদু অটো ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে A to Z আছে, এরকম না যে গাড়ির দাম কম এই জন্য অপশন কম আছে, A to Z সব অপশন আছে।
হ্যাঁ
এটা
আচ্ছা, কয় টাকা দাম?
কয় টাকা যেমন বললেন 99 টাকা বলবো না, আসেন কয় লাখ জিজ্ঞেস করেন, টাকা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। পিছনের ব্যাগডালাটা কি খুলবেন নাকি?
হ্যাঁ
চলেন একটু দেখাই। প্রত্যেকটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে এবং মাশাআল্লাহ গাড়ির মানে প্রত্যেকটা জায়গায় এখনো রিকন্ডিশনের ফ্লেভার আছে, দেখছেন?
100% অরিজিনাল।
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। এবং যত জায়গায় আমি স্টিকার দেখলাম দাদু, প্রত্যেকটা জায়গার স্টিকার এখনো নতুনের মতো আছে।
এইটা কেনা রিকন্ডিশন একটা ইউনিট কেনা একই হবে হাসান ভাই, সেম হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন ব্যাটারিটার দাদু এই দিদি দেখছেন আপনি?
ব্যাটারিটা এখনো প্যাক করা, কারণটা কি র্যাপিং করা এখনো, মানে জাপানিজ যেটা ছিল ওইটাই আছে এখনো।
দেখেন না, একদম র্যাপিং করা। জি, তো যাই হোক, সিলিং দেখে যেটা মনে হচ্ছে এই গাড়ি মনে হয় ঢাকার বাইরে খুব কম গেছে, কারণ ধুলাবালি নাই, একদম সুন্দর গাড়ি। আবার স্পেস দরকার হলে এই যে দেখেন, দেখেন আপনার স্পেস দরকার, আপনি খুইলে এখন 5 সিট করে ফেলান, এখন পিছনে আপনি লাগেজ একটা দুইটা চারটা পাঁচটা নিতে পারবেন। একজন লেখছে 26 লাখ 50, মামা ফাহিম মামা এখন আর আগের মতো আইডিয়া দিতে পারে না। আচ্ছা, 18 মডেল 24 রেজিস্ট্রেশন, সিসি 1500, কয় টাকা দাম দাদু?
আমরা কমে দিব ইনশাল্লাহ, আরো অনেক কমে দিব। 1500 সিসি। এটার দাম দাদু 23,90,000, 23,90,000 টাকা।
23,90,000 টাকা। ওকে, তাহলে এখনই ফোন করেন, দাদুর নাম্বার খোলা আছে।
জি,
সিএনজি করা যাবে কিনা? ভাই হাইব্রিড গাড়ি এলপিজি সিএনজি করা যায়, তবে এগুলা হাইব্রিড বা গাড়ি এলপিজি সিএনজি করলে আপনি পারফরমেন্স অনেক খারাপ পাবেন।
আমি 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 আপনারা যেই প্রশ্নটা করছেন যে এলপিজি করবেন, এটা তেলের মাইলেজ পার লিটারে 15 থেকে 20 কিলো ঢাকা সিটি, ঢাকার বাইরে গেলে আপনি মিনিমাম 22 থেকে 25 কিলো পাবেন।
তো কেন সিএনজি করবেন?
তো এটা সিএনজি করার কোনো দরকার নেই, এলপিজি করার কোনো দরকার নেই। তবে এই গাড়িটা দেখে আমার যেটা মনে হলো যে খুব শৌখিন পরিবারের জন্য আমার মনে হয় এরকম একটা ফ্রেশ গাড়ি, এরকম একটা সুন্দর গাড়ি, এমন একটা কিউট গাড়ি তার পার্কিং এ খুব সুন্দর লাগবে।
এবং তার বাচ্চারাও খুব পছন্দ করবে।
<laughs> খুবই চমৎকার, খুবই চমৎকার।
ওকে, তাহলে দাম 23,90,000 টাকা।
23,90,000।
ভালো থাকেন, আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। আর ঢাকা মেট্রো ঠিকানাটা বলে দেখি, তেজগাঁ, এটা হচ্ছে 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। এই দেখেন ঢাকা মেট্রো 0 কিলোমিটার, দেখছেন সাইনবোর্ডটা আজকে ভালো লাগতেছে, কারণ কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে একদম। ঢাকা মেট্রো 0 কিলোমিটার, আসেন 7 রাস্তার আগে ঠিকানা খুঁজে পাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, শুভরাত্রি।